কেমন আল্লাহ রাসূল বলেছেন, হাফেজের ব্যাপারে বললাম, আলেমদের ব্যাপারেও বললাম যে আলেমদের মূল্যায়ন এমন যে আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। এখন তালবে ইলম যারা মাত্র শিখতেছে, আজকে শিক্ষা গ্রহণের জন্য যারা এগিয়ে আসছে, যারা বাড়ি থেকে বের হয়ে আসছো, তাদের ক্ষেত্রে আল্লাহ রাসূল বলেছেন, যখন একজন কোরআন এবং হাদিসের জ্ঞান শিক্ষার জন্য বাড়ি থেকে বের হয়, তখন আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাকে ডেকে বলেন, হে ফেরেশতা, দেখো ওই যে আমার বান্দা, ছোট ছোট বান্দাগুলো কি করতেছে, আজকে আমার দেয়া পবিত্র কোরআন শিক্ষা গ্রহণের জন্য বাড়ি থেকে মাদ্রাসায় যাচ্ছে। ওই দেখো হাদিসের শিক্ষা গ্রহণের জন্য বাড়ি থেকে মাদ্রাসায় যাচ্ছে। হে ফেরেশতা, তোমরা যাও, যে তোমাদের পাখাগুলো তাদের পায়ের নিচে বিছায় দাও, যেন তাদের পা মাটির মধ্যে না লাগে। সুবহানাল্লাহ। এই রকম ভাবে যারা তালবে ইলম তাদের ব্যাপারে আল্লাহ রাসূল বলেছেন। এবং আল্লাহ রাসূল আরো বলেন, যখন একজন এই আল্লাহর দুনিয়ায় আল্লাহর বান্দা যখন একজন কি করে এলেম অর্জন করার জন্য বাড়ি থেকে বের হয়, বের হওয়ার সময় তার পাশে আশেপাশে যারা থাকে, যেমন পুকুরের মাছ, গর্তের পিপীলিকা সহ সমস্ত মাখলুকাত ওই আল্লাহর বান্দার জন্য দোয়া মাগফিরাত কামনা করতেই থাকে। সুবহানাল্লাহ। তো আমরা এখানে অনেকেই আমরা হয়তো বা সুবহানাল্লাহ বলতেছি, আলহামদুলিল্লাহ বলতেছি। আল্লাহ তাআলা আমাদেরকে চান যে অতি সহজেই যেন আল্লাহ তাআলা চান যে আমরা যেন জান্নাতে যেতে পারি। আল্লাহ চান যে আমরা অতি তাড়াতাড়ি বলে অতি সহজেই জান্নাত পাই। এজন্য আল্লাহ রাসূল বলেন, যখন একবার কেউ আলহামদুলিল্লাহ বলে, এই শোনো না কেন কথা, এ তোমরা বলবা এই স্টেজে দেই, যারা কথা বলতেছে স্টেজে আসো, আর একবার যদি কথা বলো কান কানের জায়গায় রাখবো না, বদমাইশ। এ কোনো আদব নাই, আদব শেখাই কি জন্যে? বেদব। খুব কথা বলতে মন চায় এখানে আসো। আমার কথা কি হয়েছে? আল্লাহ ফেরেশতাই শুনবে শুধু? কে শুনবে? আল্লাহর ফেরেশতা। তোমরা কি? তো আমি বলছিলাম যে আজকের যারা এখানে উপস্থিত, আলেমদেরও মর্যাদা অনেক বেশি, হাফেজদের মর্যাদাও আছে, তালবে ইলমদের ক্ষেত্রেও বললাম তালবে ইলমদের মর্যাদাও অনেক বেশি। তাহলে প্রত্যেকে এখানে যারা আমরা আছি মর্যাদা মর্যাদাশালী, প্রত্যেকেরই মর্যাদা আছে। তাহলে আমরা যারা এখানে আজকে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করতেছি তাদের মর্যাদা কম না বেশি? অনেক বেশি। আজকে যারা অভিভাবক হিসেবে সামনে উপস্থিত আছেন, আপনাদের ছেলে অথবা মেয়ে, আপনারা হয়তোবা মনে মনে অনেকেই চাচ্ছেন যে আমার ছেলেকে আমি হাফেজ বানাবো, আমার মেয়েকে হাফেজ বানাবো, আমার ছেলেকে আমি আলেম তৈরি করব, আমার মেয়েকে আলেমা তৈরি করব, আমার দিলটা ঠান্ডা হয়ে যাবে। কাল কিয়ামতের দিন যেন বলতে পারেন যে আপনার ছেলেকে আপনি আলেম তৈরি করেছেন, আপনার মেয়েকে আপনি আলেমা তৈরি করেছেন, ভালো শিক্ষা দিয়েছেন। কারণ কি, যদি আজকে ভালো শিক্ষা দেওয়া না যায়, we are Muslim, so we have to follow the rules of the Quran, we have to follow the rules of the Allah, we have to obey or honor the Prophet, peace be upon him. আমাদেরকে মুসলমান হিসেবে কোরআনের আইন কানুন এগুলো মানতে হবে। মুসলমান হিসেবে আল্লাহ তাআলা যে বিধান দিয়েছেন এগুলো মানতে হবে। মুসলমান হিসেবে আমাদের প্রফেট অর্থাৎ নবীর যে আদর্শ, নবীর যে দেখে দেওয়া পথ, এই পথে চলতে হবে। এটাই হচ্ছে একজন মুসলমানের কাজ। কিন্তু আজকে আমরা শিক্ষা গ্রহণ করি, দুনিয়াবি শিক্ষার পিছনে যতটুকু আমরা এগিয়ে যাই, আমরা আখিরাতমুখী, ইহলৌকিক এবং পারলৌকিক দুই জগতে যে শিক্ষা আলো ছড়ায় সেই শিক্ষার দিকে আমরা কিন্তু সবাই এগিয়ে আসি না। তাহলে আমরা আজকে দুই শিক্ষার দিকে এগিয়ে যদি আসতে চাই, তাহলে অবশ্যই আমাদেরকে কি করতে হবে? আমাদেরকে প্রথম বুঝতে হবে যে আল্লাহ তাআলা কেন আমাদেরকে সৃষ্টি করলেন। আল্লাহ তাআলা বলেন যে তলাবুল ইলম, আল্লাহ তাআলা বলেন ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলতেছেন যে আমি মানুষ ও জিনকে সৃষ্টি করেছি একমাত্র আমার ইবাদত করার জন্য, ইবাদত করার জন্য সৃষ্টি করেছি। যারা ইবাদত করবে আল্লাহ তাআলা তাদের জন্য পুরস্কার রেখেছেন জান্নাত। যারা ইবাদত করবে তাদের জন্য পুরস্কার আছে জান্নাত। আর যারা ইবাদত করবে না তাদের জন্য রেখেছেন আল্লাহ কি জাহান্নাম। এই দুইটা জায়গা আমাদের জন্য আছে, জান্নাত অথবা জাহান্নাম। আজকে যারা এখানে উপস্থিত তাদের মধ্যে সবাই যে হাফেজে কোরআন হবে তাও কিন্তু নয়, সবাই যে আলেম হবে তাও কিন্তু নয়। কারণ কি? কারণ হচ্ছে আজকে আমরা যতই চেষ্টা করি না কেন, আমরা বাচ্চাকে চাই নামাজ পড়ুক, কিন্তু নিজে আমরা অনেকেই নামাজ পড়ি না। আমরা চাই আমার ছেলে নামাজি হোক, কিন্তু আমি বাবা হিসেবে